হুজুর পারমিশন দেন গো, দিনের দাওয়াতটা দিয়ে আসি। রাসূল বলেন, থামো, সময় এখনো বাকি আছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে যাইয়া অশান্তি অশান্তি, একবার ঘুমায়, একবার বসে, আবার শোয়ে, অশান্তি জানের ভিতরে। সিদ্দিক আকবরের ভিতরে ইমানের পাওয়ার ঢুকে গেছে। ইমানের পাওয়ারের স্পিড মানাইতে পারতেছে না। পরের দিন আবার যাইয়া ডাক দেবে না, হুজুর পারমিশন দেন গো, দিনের দাওয়াতটা বায়তুল্লাহর সামনে আমি দাঁড়ায়া দিয়ে আসি। রাসূল বলেন, আবু বকর থামো, এখনো সময় হয় না, এখনো সময় হয় নাই, যখন সময় হবে তখন আমাকে তোমাকে আমি বলবো। সেদিনও চলে গেলেন। আবার দেয়া পরের দিন বলতেছেন, হুজুর আমি তো আর সহ্য করতে পারছি না, দিনের দাওয়াতটা দিয়ে আসি। রসুল কিছু বললেন না, নীরবতা হইল অসম্মতির লক্ষণ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দিনের দাওয়াত দেওয়ার জন্য বায়তুল্লাহ শরীফে দাঁড়ায়া দাঁড়ায়া এহরামের সামনে দাঁড়াইয়া কালিমার দাওয়াতটা দেওয়া দিয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যেখানে কলিমাটা পড়ে শেষ করলো, মক্কার কাফিররা সেখানেই ছিল। উতবা, সাইবা, রাবিয়া, আবু জাহেল, আবু সুফিয়ান, বড় বড় সর্দাররা, বড় বড় লিডাররা সেইখানে বসা ছিল। তারা আওয়াজটা শুনে দৌড়ে আসলো, কে এত বড় সাহস, এত সাহস বায়তুল্লাহর সামনে দাঁড়াইয়া কালিমা পড়ছে। ভাইরা আমার, আবু বকর সিদ্দিক তো একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন, বড় ব্যবসায়ী ছিল, সুনাম অনেক ছিল, কিন্তু তারা সুনামের দিকে তাকায় নাই।
আবু বকরের বংশের দিক দিয়া উঁচা বংশ ছিল, শক্তিশালী, লাঠি সোটা কম ছিল না। এই দিকে তারা খেয়াল করে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বেদরম মারপিট শুরু করে দিল, নির্যাতন নিপীড়ন শুরু করে দিল। মারতে মারতে এক পর্যায়ে আবু বকর সিদ্দিক বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। মানুষ জমা হয়ে যায়, লোকজন জমা হয়ে যায়, লোকজন জমা হয়ে এই আশ্চর্যজনক ঘটনাকে তারা ভর্ৎসনা করতে থাকে। কাফিররাও তারা ভর্ৎসনা করতে থাকে, কাজটা ভালো হয় নাই। আবু জেহেল রে ডাক দে বলে, আবু জেহেল কাজটা ভালো করো নাই, উতবা কাজটা ভালো করো নাই। বনু হাশিম আবু বকরের বংশের লোকেরা যদি আবু বকরের আজকের দিনে যদি আবু বকরের কিছু হয়, তাহলে আবু বকরের বংশের লোকেরা তোমাদেরকে ছাড় দিবে না। যাই হোক, সংবাদ দেয়া সংবাদ আবু বকর সিদ্দিকের বাড়িতে পৌঁছল। এখান থেকে তাদের কাছ থেকে দুইজন লোকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে ধইরা বাড়ির দিকে নিয়ে গেলেন। বাড়িতে শুয়ে আছেন, অসুস্থ, হুঁশ ফিরে নাই, বেহুশ অবস্থা, অচেতন। তার মা তার কাছে যায় বলতেছে, আবু বকর, তোমারে কে এইভাবে পিটালো? কেন বা পিটাইল, কেন বা আঘাত করলো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কথাই বলতে পারেন নাই। হুঁশ ফেরার পরে মা কাছে বসিয়া কান্দে আর বলে, আবু বকর রে, তোমার কে আঘাত করলো, কে তোমাকে প্রহার করলো, এত মার কেমনে মারলো, কেন মারলো? আবু বকরের মা বলল যে আমি বুঝতে পারছি কেন তোমাকে মারলো, কেন তোমাকে প্রহার করলো। ওই লোকটার বাণী বুঝি, এই লোকটার কথা বুঝি তুমি মানুষের কাছে প্রকাশ করেছিলে, বুঝতে পারছি। আবু বকর সিদ্দিক কিছু বলেন নাই, নীরব নিস্তব্ধ। হুর যখন ফিরল, আয় বলল, বাবা, এক গ্লাস পানি নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে নিয়ে গেল। বাবা, বড় মার খাচ্ছ, বড় আঘাত পাচ্ছ, আঘাত পেয়েছ, বাবারে একটা গ্লাস পানি পান করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, মা গো, আমি পান পানি পান করব না যতক্ষণ পর্যন্ত আমার দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় আনোয়ার না দেখব, ততক্ষণ পর্যন্ত আমি কিছু পান করব না। কত আশিক নবীর, কত পাগল, আর আমরা নবীর আশিক জিলাপি খাইয়া, ইয়া নবী সালাম আলাইকা, জিলাপির আশিক। কিন্তু আমার ভাইয়েরা মার খাচ্ছেন, বেহুশ হয়ে জমিনে পড়ে গেছেন। তারপরও বাড়িতে যাওয়ার পরে হুশ ফেরার পরে তার মারে মার সাথে অঙ্গীকার করলো, মা গো, যতক্ষণ পর্যন্ত আমি এক গ্লাস পানি পান করব না, যতক্ষণ পর্যন্ত দিনের নবীর চেহারা না দেখতে পারবো। তার মা একটু চেষ্টা করলো যে কেমনে দেখা করা যায়, কেমনে দেখা করা যায়। আবু বকর সিদ্দিক বললাম, জামিলা আছে, জামিলার কাছে যাও, তার কাছে যাইয়া জিজ্ঞাসা করো দিনের নবী কোথায় আছে। জামিলার সাথে সাক্ষাৎ কইরা জামিলার সাথে সাক্ষাৎ কইরা আবু বকর সিদ্দিকের মা বলল, মা গো, আমার ছেলেটা তো অনেক আঘাতপ্রাপ্ত হচ্ছে, নবীরে না দেখলে সে কিছু খাবে না, সে কিছু খাবে না, নবীর সাথে একটু সাক্ষাৎ করে দেব। আমি কি জানি নবীকে স্বীকার করতে রাজি না, স্বীকার করতে রাজি না, সে নিজে নিজে ধরা পড়ে যায়। হ্যাঁ, তবে যে লোকটার পাগল আবু বকর, ওই লোকটার কাছে ওই লোকটার কাছে আমি সন্ধান দিতে পারবো, অমুক কানে যান, যাইয়া দেখেন। আবু বকর সিদ্দিকের মা বাড়িতে এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে বলল, ও আবু বকর, তোমার আশিক, তোমার মহব্বতের লোকের সাথে সাক্ষাৎ করা যাবে, সন্ধান পেয়েছি, চলো আমার সাথে। রাত্রে গভীরে নিশি রাত্রে আবু বকর সিদ্দিকের মা নিয়ে গেল, নবীজির কাছে নিয়ে যাওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের জন্য এত মহব্বত, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে বলল, সাক্ষাৎ হইল, মুসাফা করল, নবীজি টান দিয়া বুকের সাথে আজাইয়া নবী ফুফুরাইয়া কান্না শুরু করে দিয়েছেন। আবু বকর, দিনের জন্য এত কষ্ট করছো, দিনের জন্য এত মেহনত, এত মুশাহাদা, কুশল বিনিময় করলেন। আমার ভাইয়েরা, হুবহু ঘটনা, হিজরত করার সময় নবীজি ছয় মাস আগে বলেছিলেন, আবু বকর, আমাদের মনে হয় এক জায়গায় যাইতে হবে, এতটুকুই বলছেন। রাত্রে গভীরে যখন নবীজি যাইয়া আবু বকর সিদ্দিকের দরজার মধ্যে টুকা দিলেন, এক টুকা দিতে মাত্র আবু বকর সিদ্দিক দরজা খুলে দিলেন। নবীজি বলেন, আবু বকর রে, এক টুকা দিতে দিয়ে দরজা খুলে দিলাম। আবু বকর বলেন, হুজুর, যেদিন আপনি বলছিলেন এক জায়গায় যাইতে হবে, ওই দিন থেকে আমি আবু বকর ছয় মাস যাবত আমি আবু বকর সিদ্দিক বিছনার সাথে আমার পিঠ লাগাই নাই। আমার ভাইরা, আশিক আশেক কারা কয়? আশেকে রাসূল, মাসুকে এলাহি। খালি নাম দিলেই চলবে না, নবীর জন্যে জীবন দিয়ে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম নবীর জন্য জীবন দিয়ে, আমি কি দিলাম একটু যাচাই করা দরকার। আমি কি দিলাম? আমি ফজরের সময় ঘুমতে উঠিয়া ফজরের নামাজটা এসে মসজিদে পড়তে পারি না, আমি কি আর আশিক? নবীজি বলেন, সাহাবীরা আমাকে উঠাও। অসুস্থ অবস্থায় নবীজি বলেন, সাহাবীরা আমারে উঠাও। দুইজনের কাঁধে ভর করিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের দিকে রওনা হয়ে গেলেন, দুইজনের কাঁধে ভর করিয়া। আর আমরা ফজরের সময় দুই হাত লেফটটা ফালাই আইসা দুই হাত নামাজ পড়তে পারি না, আমরা মতো দুর্ভাগ্য আর কি আছে? এজন্য আমার ভাইয়েরা, আশিকে রাসূল তাদের সাথে মানে যারা নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, জান দেওয়ার জন্য প্রস্তুত, জীবন জীবন বিলীন করার জন্য প্রস্তুত।